এইমাত্র শক্তিশালী রূপ নিল ঘূর্ণাবর্ত, আর কিছুক্ষণের মধ্যেই জেলায় জেলায় শুরু হচ্ছে ভয়ঙ্কর ঝড় বৃষ্টি। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে এই জেলাগুলিতে ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে এই ঘূর্ণাবর্তের প্রভাবে এই মুহূর্তে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, আগামী কয়েকদিন কেমন আবহাওয়া থাকবে, কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের তীব্র সম্ভাবনা রয়েছে, ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরই বা কী জানালো, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটেই জানিয়ে দেব। তো এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা পরিষ্কারভাবে লাইভ আপডেট দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি যে একদম উত্তর দিকে ঘন কালো মেঘ রয়েছে। তবে দক্ষিণবঙ্গের দিকে যদি আপনারা দেখেন, আকাশ মূলত দক্ষিণবঙ্গের দিকে এই মুহূর্তে পরিষ্কার রয়েছে। অর্থাৎ কলকাতা থেকে শুরু করে নদিয়া, হাওড়া, হুগলি, এদিকে ঝাড়গ্রাম, চাকুলিয়া, পুরুলিয়া, বর্ধমান সমস্ত জায়গায় আমরা কিন্তু আকাশ মূলত পরিষ্কারই দেখতে পাচ্ছি। এদিকে বীরভূমের সাইডেও আমরা আকাশ পরিষ্কার দেখতে পাচ্ছি, শুধু মুর্শিদাবাদের দিকে কিছুটা মেঘ রয়েছে। পাশাপাশি যদি দেখি এদিকে রামপুরহাটের দিকে কিছুটা মেঘ রয়েছে, এদিকে ধুলিয়ান, মালদার দিকে কিছুটা মেঘ রয়েছে, গঙ্গারামপুর, দুই দিনাজপুর এই সাইড থেকে কিন্তু মেঘ আমরা লক্ষ্য করতে পারছি। তবে এই মুহূর্তে আপনারা পরিষ্কারভাবে দেখতে পারছেন যে উত্তর থেকে পূর্ব দিকে মেঘ কিন্তু অগ্রসর হচ্ছে। আমরা যদি দেখি তাহলে পরিষ্কার দেখতে পারবো যে উত্তর থেকে এই মেঘ অগ্রসর হচ্ছে। এটা কিন্তু আমরা পরিষ্কারভাবে যে দেখতে পারছি যে এই মেঘ ক্রমশ আমরা লক্ষ্য করতে পারছি যে এই মেঘ ক্রমশ কিন্তু একদম অগ্রসর হচ্ছে উত্তরবঙ্গ হয়ে, অসম হয়ে এই সাইডে কিন্তু অগ্রসর হচ্ছে। তো এই মুহূর্তে আমরা যে বৃষ্টিপাতের পূর্বাভাস যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে উত্তরবঙ্গের কোচবিহারের দিকে, কোচবিহার, দিনহাটার দিকে কিছুটা বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে। আলিপুরদুয়ারেরও বেশ কয়েকটি জেলায় হালকা পশলা বৃষ্টিপাতের সতর্কতা থাকছে। দার্জিলিং, কাশিয়াং দিকে কিছুটা বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে। অন্যদিকে ইসলামপুর, কিষানগঞ্জের দিকেও বৃষ্টিপাতের কিছুটা সতর্কতা থাকছে। অন্যদিকে অসমের দিকে যদি দেখি ধুবড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি, এদিকে নওগাঁও, হোজাই এই সাইডে তেজপুরের দিকেও আমরা কিন্তু মেঘ লক্ষ্য করতে পারছি, ডিব্রুগড়ের দিকেও কিছুটা মেঘ লক্ষ্য করতে পারছি। অন্যদিকে বাংলাদেশের রংপুর সাইডেও কিন্তু আমরা ক্রমশ মেঘ দেখতে পারছি। অর্থাৎ এই জেলাগুলিতে একটা হালকা পশলা বৃষ্টিপাতের সতর্কতা থাকছে। তবে দক্ষিণবঙ্গের দিকে আকাশ মূলত পরিষ্কার। বাংলাদেশেরও আমরা দেখতে পাচ্ছি উপকূলের জেলা, ত্রিপুরাতে দেখতে পাচ্ছি উপকূলের জেলাগুলিতে এই মুহূর্তে আকাশ পরিষ্কার রয়েছে। তবে আকাশ পরিষ্কার থাকলেও বৃষ্টিপাতের কিন্তু একটা সতর্কতা থাকছে। বিশেষ করে আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি বাংলাদেশের ময়মনসিংহ সাইডে এখানে বৃষ্টি বজ্রমুট করে দেখলে দেখতে পারবেন যে একটি ঘূর্ণাবর্তের মতন পরিস্থিতি রয়েছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি সিরাজগঞ্জ, ময়মনসিংহ, কাশপিয়া এই সাইডে কিন্তু হালকা পশলা বৃষ্টিপাতের অ্যালার্ট। পাশাপাশি সেনবাগ, চিটং এই সাইডটাতেও কিন্তু বৃষ্টিপাতের সতর্কতা থাকছে। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আবহাওয়ার একটা বিরাট বড় পরিবর্তন আপনারা প্রত্যেকেই লক্ষ্য করতে পারবেন এবং আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো যে দক্ষিণবঙ্গেরও বেশ কয়েকটি জেলায় হালকা পশলা বৃষ্টি, যেমন দীঘা, কোনটাই এবং পাশাপাশি বেদগাঁও, মোহনপুর, এগরা সাইড, বাজকুল, হলদিয়া, এদিকে জয়নগরের কিছুটা সাইড এবং সুন্দরবনের কিছুটা সাইডে হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে এবং ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু থাকছে বাংলাদেশ। দেখতে পাচ্ছেন বাংলাদেশের যে ঢাকা রয়েছে, ঢাকাতে আমরা ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট দেখতে পাচ্ছি। ঢাকা, হোমনা, মুন্সিগঞ্জ, এদিকে কুমিল্লা, লখাই, মৌলভীবাজার এবং সিলেট সাইডে কিছুটা বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে। বাংলাদেশের পাশাপাশি আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো যে ত্রিপুরার দিকেও একটা বৃষ্টিপাতের সতর্কতা থাকছে। আগরতলা, আমবাসা, এদিকে আমরাপুর, এদিকে যদি দেখি তাহলে দেখতে পারবো খোয়াই থেকে শুরু করে দেখতে পাচ্ছেন খোয়াই, এদিকে উদয়পুর, ভ্যালিনিয়া, এদিকে দেখতে পাচ্ছেন আমরা কিছুটা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। এই জেলাগুলিতে পার্টিকুলার বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে। দক্ষিণবঙ্গে হালকা পশলা, ভারী বৃষ্টিপাতের তেমন সতর্কতা নেই। উত্তরবঙ্গের দিকে বিকেলের দিকে হালকা ছিটেফোঁটা বৃষ্টি হলেও হতে পারে, না হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি রয়েছে। অসমের দিকেও একই রকম পরিস্থিতি রয়েছে। তবে ভারী বৃষ্টিপাতের যে অ্যালার্ট সেটা কিন্তু আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে বাংলাদেশের দিকে রয়েছে এবং ত্রিপুরার দিকে রয়েছে। সন্ধ্যের দিকেও একই রকম পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। সন্ধ্যের দিকেও যদি দেখি এই বৃষ্টিপাত আস্তে আস্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আরও কিছুটা ভয়ঙ্কর রূপ নিচ্ছে এবং ইয়েলো অ্যালার্ট রয়েছে। কিছু কিছু জায়গায় হলুদ সতর্কবার্তা, কিছু কিছু জায়গায় লাল সতর্কবার্তাও রয়েছে। বিশেষ করে যদি দেখি সন্ধ্যের দিকে আরও কিছুটা বৃষ্টিপাত বাড়বে, যেমন রায়পুরের দিকে, মতিরহাট, এদিকে ফরিদগঞ্জ, সেন বা কুমিল্লার দিকে ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে। সন্ধ্যের দিকে অর্থাৎ 6টার পর থেকে ঢাকায় বৃষ্টিপাত কিছুটা কম হবে। এদিকে পশ্চিম অর্থাৎ পূর্ব দিকে বাংলাদেশের কিছুটা বৃষ্টিপাত কম থাকবে। তবে আমরা দেখতে পাচ্ছি এদিকে ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, কুমিল্লা এই সাইডে কিন্তু একটু বেশি বৃষ্টিপাত চলবে এবং পাশাপাশি ত্রিপুরার দক্ষিণ দিকে একটু বেশি বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে, সঙ্গে রেড অ্যালার্ট অর্থাৎ লাল সতর্কবার্তাও জারি করা হয়েছে। এদিকে তো বৃষ্টি থাকছে আমবাসা, ভ্যালিনিয়া এদিকেও কিন্তু বৃষ্টিপাত থাকছে, প্রচুর পরিমাণে বৃষ্টিপাত থাকছে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। অন্যদিকে আমরাপুরের দিকেও ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু রয়েছে। তবে এই বৃষ্টিপাত শুধুমাত্র বাংলাদেশের কুমিল্লার সাইড যে জায়গাগুলি বললাম এই জায়গাটিতে এবং ত্রিপুরার কিছুটা সাইডে বৃষ্টিপাত হবে। দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে কিন্তু আকাশ সন্ধ্যের দিকে পরিষ্কারই থাকছে। মালদা উত্তরের দিকেও আকাশ কিন্তু পরিষ্কার থাকছে, এমনকি অসমের দিকেও আকাশ কিন্তু মূলত পরিষ্কারই আমরা দেখতে পাচ্ছি। এবং রাতের দিকে একদম রাত মাঝরাতের দিকে বৃষ্টিপাত কিন্তু কমে যাচ্ছে, মাঝরাতের দিকে তেমন বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। তবে আগামীকাল আবারও উত্তরবঙ্গের জেলায় জেলায় বৃষ্টিপাতের সতর্কতা, অর্থাৎ দার্জিলিংয়ে ভারী বৃষ্টি থাকছে, কালিম্পংয়ে থাকছে, আলিপুরদুয়ার, কোচবিহারেরও বেশ কয়েকটি জেলায় হালকা পশলা বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে আগামীকাল। অন্যদিকে অসমের দিকেও হালকা পশলা বৃষ্টি থাকছে, তবে আগামীকাল থেকে আবারও দক্ষিণবঙ্গের জেলায় কিন্তু আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। বিশেষ করে কলকাতা, বিশেষ করে যদি আমরা আরও দেখি তাহলে দেখতে পারবো চন্দননগর, এদিকে বর্ধমান, শান্তিপুর থেকে শুরু করে এদিকে বনগাঁ, অর্থাৎ এদিকে হাওড়া, হুগলি, এদিকে দক্ষিণ 24 পরগনার বেশ জায়গা, সমস্ত জায়গাতেই প্রায় দেখতে পাচ্ছি বোলপুর, দুর্গাপুর, গুসকরা, কাটোয়া, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, এদিকে বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, পাশাপাশি বারুইপুরের দিকেও আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। এবং এই বৃষ্টিপাত পশ্চিমবঙ্গ সংলগ্ন বাংলাদেশের যশোর, সাতক্ষীরা, খুলনা, এদিকে লালগোড়ার দিকে এবং মেহেরপুর, রাজশাহীর দিকেও বৃষ্টিপাতের সতর্কতা থাকছে। তো বুঝতেই পারছেন আজকে দক্ষিণবঙ্গে তেমনভাবে বৃষ্টি না থাকলেও আগামীকাল কিন্তু দক্ষিণবঙ্গের বেশ জেলায় জেলায় বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে। পাশাপাশি শুধু দক্ষিণবঙ্গ নয়, অসমের দিকেও গুয়াহাটি, তেজপুরের কিছুটা অংশে বৃষ্টিপাত থাকছে এবং উত্তরবঙ্গের দিকেও আমরা দেখতে পাচ্ছি যে সন্ধ্যের পর থেকে উত্তরবঙ্গের কিছু জায়গায় বৃষ্টিপাত বাড়বে, যেমন কোচবিহার, আলিপুরদুয়ারে আমরা দেখতে পাচ্ছি আগামীকাল অর্থাৎ সোমবার 6টা 7টা থেকে বৃষ্টিপাত কিন্তু বাড়বে, আমরা পরিষ্কার লাইভে দেখতে পাচ্ছি। অসমেরও বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাত বাড়বে এবং গোটা বাংলাদেশে দেখতে পাচ্ছি আমরা ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। সঙ্গে লাল সতর্কবার্তা, রেড অ্যালার্ট জারি করা হয়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে দক্ষিণের যে জায়গাগুলি রয়েছে, বিশেষ করে বনগাঁ, হাবড়া, চাকদার সংলগ্ন বেশ কয়েকটি জেলায় আমরা রেড অ্যালার্ট দেখতে পাচ্ছি। বাকি জায়গাগুলিতে বৃষ্টিপাতের সতর্কতা থাকছে। অন্যদিকে সাতক্ষীরা, খুলনা, বাংলাদেশের এই জায়গাগুলি, ঢাকা, কাশপিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ এদিকেও কিন্তু বৃষ্টিপাত থাকছে। তবে পুরুলিয়া, বাঁকুড়ার দিকে কিন্তু বৃষ্টিপাতের তেমন সতর্কবার্তা আগামীকালকে নেই। অন্যদিকে উত্তরের জেলাগুলিতেও বৃষ্টিপাত থাকছে, পাশাপাশি অসমের দিকেও কিন্তু আমরা ক্রমশ আগামীকালকে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন আবহাওয়ার একটা বিরাট বড় পরিস্থিতি অর্থাৎ পরিবর্তন কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তাপমাত্রার ক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দিই, তাপমাত্রার ক্ষেত্রে আজকের এই মুহূর্তে তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। আমরা গতকালকে বলছিলাম যে আজকে তাপমাত্রা কিছুটা বাড়বে, সেই অনুযায়ী যদি আমরা দেখি দক্ষিণবঙ্গের দিকে তাপমাত্রা বাড়লো কিনা, কলকাতার দিকে 33 দেখতেই পারছেন অনেকটাই বেড়েছে। হাওড়া, হুগলির দিকেও আমরা 33 দেখতে পারছি। এদিকে খড়গপুরের দিকে 35, ঝাড়গ্রাম 35 দেখতে পাচ্ছেন, অনেকটাই কিন্তু তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে, আমরা কিন্তু পরিষ্কার দেখতে পাচ্ছি। পুরুলিয়ার দিকে 35, বাঁকুড়া 34, দুর্গাপুর 34, সিউড়ি দেখতে পাচ্ছেন বীরভূমের সাইডে 35 ডিগ্রি রয়েছে, দুমকা, নলহাটি 34, 35, মুর্শিদাবাদের দিকেও 34 ডিগ্রি, অর্থাৎ তাপমাত্রা কিন্তু আজকে অনেকটাই বৃদ্ধি পেয়েছে। উত্তরের দিকে মালদায় 30 ডিগ্রি, দুই দিনাজপুরের দিকে 28 ডিগ্রি, কোচবিহারে 26, আলিপুরদুয়ারে 27, জলপাইগুড়ির দিকে আমরা 26 ডিগ্রি দেখতে পাচ্ছি। আবার দার্জিলিংয়ে তাপমাত্রা 14 ডিগ্রি রয়েছে। অন্যদিকে অসমের ধুবড়ি, গোয়ালপাড়া এদিকেও 26-27 ডিগ্রি রয়েছে। গুয়াহাটির দিকে হচ্ছে 25-26 ডিগ্রির মধ্যেই তাপমাত্রা রয়েছে। তেজপুরের দিকেও তাই, এদিকে ডিব্রুগড়েও 25 ডিগ্রির মধ্যেই তাপমাত্রা রয়েছে। আবার বাংলাদেশের সিলেটে 27 ডিগ্রি, মৌলভীবাজার এদিকে 26 ডিগ্রি, যেহেতু পূর্ব দিকটা বৃষ্টিপাত হচ্ছে বাংলাদেশের কিশোরগঞ্জ, লখাই, মদান, সেহেতু এই জায়গাতে তাপমাত্রা 23 থেকে 24 ডিগ্রি রয়েছে। আবার কাশপিয়াতেও তাপমাত্রা কম রয়েছে। ঢাকাতে আবার 31 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। এদিকে মাদারীপুর, কুমিল্লা এদিকে 33 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, পিরোজপুর, খুলনা এদিকেও 33-34 ডিগ্রি দেখতে পাচ্ছি তাপমাত্রা। চিটং, মহেশখালীর দিকে 31 ডিগ্রি রয়েছে। তবে ত্রিপুরার তাপমাত্রা আমরা 30 ডিগ্রির মধ্যেই লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন তাপমাত্রার ক্ষেত্রে যেটা পরিবর্তন সেটা কিন্তু আপনারা পরিষ্কার বুঝতে পারলেন। এবার আমরা যদি একটু বায়ুর মোডে চলে যাই তাহলে দেখতে পারবো বিশেষ করে এই মুহূর্তে উপকূলের যে জেলাগুলি রয়েছে এখানে আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে একটা দমকা ঝোড়ো হাওয়া বইছে বাংলাদেশের মঠবাড়িয়া, কলাপাড়া এই সাইডটা। আবার সুন্দরবনেও আমরা দেখতে পাচ্ছি প্রায় 40-45 ডিগ্রি অর্থাৎ 40 থেকে 45 কিলোমিটার গতিবেগে আমরা ঝোড়ো হাওয়া কিন্তু লক্ষ্য করতে পারছি পশ্চিমবঙ্গেরও উপকূলের বেশ কয়েকটি জেলায়। তবে উত্তরবঙ্গের দিকে যদি দেখি, উত্তরবঙ্গের দিকে এই মুহূর্তে হাওয়ার যে গতিবেগ সেটা অনেকটাই কম রয়েছে, প্রায় 30 অর্থাৎ 30 কিমি প্রতি ঘন্টা বেগে একটা দমকা ঝোড়ো হাওয়া বইছে উত্তরবঙ্গে। পাশাপাশি যদি আমরা দেখি বাংলাদেশের দিকেও, ঢাকার দিকে আমরা 36 থেকে 37 ডিগ্রি সেলসিয়াস অর্থাৎ 37 ডিগ্রি সরি 37 36 থেকে 37 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া লক্ষ্য করতে পারছি। অন্যদিকে সেনবাগের দিকেও আমরা দেখতে পাচ্ছি 40 কিলোমিটার গতিবেগে একটা ঝোড়ো হাওয়া বইছে। ত্রিপুরার দিকেও প্রায় 35 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইছে। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে একটি ঘূর্ণাবর্তের মতন পরিস্থিতি বাংলাদেশের দিকে অবস্থান করছে। আপাতত বঙ্গোপসাগরেও আমরা দেখতে পাচ্ছি যে একটি ঘূর্ণাবর্তের মতন পরিস্থিতি রয়েছে। এর জেরেই আবহাওয়ার বিরাট বড় পরিবর্তন আপনারা প্রত্যেকেই লক্ষ্য করতে পারছেন। তবে আজকে মনে রাখবেন যে দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গের আকাশ অনেকটাই কিন্তু ঘন কালো মেঘ থাকবে, হালকা ঝিরিঝিরি বৃষ্টি উত্তরবঙ্গে হতে পারে, দক্ষিণবঙ্গে তেমন বৃষ্টিপাতের সতর্কতা নেই। আগামীকাল কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। তো এই আপডেটটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।